আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজ কি বিষয় ভিডিওটা নিয়ে আসলাম। প্রিয় দর্শক, হ্যাঁ, আমি বেটা মাছের ব্রিডিং এর ভিডিও নিয়ে আসলাম। তো বেটা মাছ কীভাবে ব্রিডিং করাবেন খুব সহজে, সহজ পদ্ধতিতে, তো চলুন দেখে আসি। প্রথমে আমরা দুইটা মাছ সিলেক্ট করব। দুইটা মাছ সিলেক্ট করার পরে একটি ব্রিডিং বক্সে রেখে দিব। ব্রিডিং বক্সে রেখে দেওয়ার পরে উপযুক্ত মাছ নিতে হবে যাতে পেটে ডিম থাকে এবং মাছটা ব্রিডিংয়ের জন্য রেডি থাকে। নেওয়ার পরে আমরা মেল ফিমেল এইভাবেই ছেড়ে দিব, কিন্তু আমরা খেয়াল রাখবো অবশ্যই ফিমেলটা একটি জারে অথবা একটি গ্লাসে ব্রিডিং বক্সের মাঝখান সোজা রেখে দিতে হবে, যাতে তারা একে অপরের সঙ্গে মারামারি না করে। এরপর যখন বাবল নেস্ট তৈরি করবে মেলটা এবং জড় বেঁধে যাবে, তখন ফিমেলটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে প্রায় 1-2 দিন পর ফিমেলটা কিন্তু ডিম দিয়ে দেবে। ডিম দিয়ে দেওয়ার পরে তো ডিমটা হ্যাচ হতে প্রায় 3 দিন লাগবে, 3 দিনের কম সময় লাগে যদি গরমকাল হয়। প্রিয় দর্শক, আমি একটি ভিডিও করছিলাম হাফমুনের রেড মাছের, রেড কালারের। তো সে ভিডিওটা আমি কোনো এক কারণবশত বাচ্চাটা খেয়ে ফেলছে, এই জন্য বাচ্চা তার দেখাতে পারছি না। এর সঙ্গে আমি ব্লু কালারের যে একটি ফাইটার মাছ ব্রিড করাইছি, সেই যে বাচ্চা হয়েছে সেইগুলার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে, প্রায় 100-150-200 পিসের মতো বাচ্চা দেখতেছি। তো যাই হোক, আগেও ব্রিড করাইছি, এইবার আর দ্বিতীয়বার ব্রিড করালাম। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।